তখন ওই যুবক বলতেছে, ও দাদি, আপনাকে আমি একটা কথা বলি, বলেন তো দুনিয়ার ভিতরে যে কাঁঠাল গাছ আছে, ওই কাঁঠাল গাছ যখন দুনিয়ার ভিতরে ছোট থাকে, ওই কাঁঠাল গাছ যখন আপনারা লাগান তখন ওই কাঁঠাল গাছের চারপাশে আপনারা ঘেরে দেন না দেন? বলে ছোট গাছগুলোতে আপনারা ঘেরা দেন না বড় গাছগুলোতে ঘেরা দেন? তখন ওই দাদি বলতেছে, যখনই আমরা কাঁঠাল গাছ লাগাই তখন আমরা ছোট গাছগুলোর চারপাশে ঘেরা দিই। বলে এই জন্য ঘেরা দিই যেন ছাগল গরু এগুলো খাইতে না পারে, ছোট বাচ্চা এগুলো চিরে ফেলতে না পারে, বলে তাদেরকে আমরা হেফাজত করি। তখন ওই যুবক বলতেছে, দাদি, আপনারা যদি ওই একটা ছোট কাঁঠাল গাছের মহব্বতের কারণে আপনারা চারপাশে এরকম কি করেন, চারপাশে বেড়া দিয়ে আপনার গাছটাকে হেফাজত করেন, আপনার যে যুবতী নাতনি আছে ওই যুবতী নাতনিকেও আপনার বোরখার মধ্যে পরানো উচিত। বলে এমন ভাবে সে চলাফেরা করবে, বলে যেইভাবে চললে কোনো পর পুরুষের নজরে পড়বে না। আমাদের সমাজে আমরা দেখি এরকম আমাদের সন্তানদেরকে আমরা স্কুলে পাঠাই, তারা স্কুলে যায়, স্কুলে যাওয়ার পরে কার সাথে মিশে, কার সাথে ঘুরে, কার সাথে কি করে, আপনি আমি খোঁজ খবর রাখি না। বলে কাল কিয়ামতের দিন আপনাকেই জিজ্ঞাসা করা হবে যে আপনার সন্তানের ব্যাপারে আপনি কতটুকু খেয়াল রেখেছেন। আপনার সন্তান একটা খারাপ কাজে লিপ্ত আছে, ওই খারাপ কাজ থেকে আপনি কেমন তাদেরকে এরকম বাঁচাইছেন। কাল কিয়ামতের দিন ওই সন্তানের ব্যাপারে পিতা মাতাদেরকে জিজ্ঞাসা করা হবে। একজন মেয়ে যখন স্কুলে যায় তখন তার উপরে তো পর্দা ফরজ, একটা মহিলার জন্য প্রতি সময় পর্দা ফরজ। যখনই বাসা থেকে বের হবে তখনই পর্দা করবে। বলে পর্দা এমন ভাবে করবে যেন কোনো মানুষ তার দিকে দেখলেও মনে হয় সে কি বুড়ির মতো। বাস কমাতে খসকে জেরে চাদরে বাসত, চুবজে কুনি মাদারে মাদারে বাসত। বস কমাতে খুশকে ঝেরে চাদরে বাসত, চুবাজে কুনি মাদারে মাদারে বাসত। বলে একজন মহিলা এমন ভাবে চলাফেরা করবে, এমন ভাবে বোরকা পরবে, এমন ভাবে সে যাবে। আগেরকার মা বোনগুলো যখন এই রিস্কার মধ্যে চলতো, রিস্কার মধ্যে চড়ার আগে তার পরিপূর্ণ শরীর ঢেকে নিত এবং ওই রিস্কার চারপাশে একটা শাড়ি হোক বা একটা লুঙ্গি হোক বা একটা গামছা হোক বা একটা চাদর হোক, ওই চাদর দিয়ে চারপাশে মুড়ায় নিত। বলে কেন? যদি পর পুরুষ আমাকে দেখতে না পারে। এই শেরের মধ্যে বলেন, বাস কমাতে হসকে ঝেরে।
চাদরে বাসত চুবাজে কুনি মাদারে মাদরে বাসত। তুমি এমন কাপড় পরিধান করবে যেন তোমাকে মা ধরে মা ধরে বাসত, মানে মার মা বোঝা যায়, মানে দাদি বোঝা যায়। এক দাদিকে প্রশ্ন করলো, ও দাদি, আপনি এত সুন্দর করে বোরখা পরেছেন, আপনার নাতিনিকে যে নিয়ে এসেছেন, আপনার নাতিকে তো আপনি নাতিনিকে তো আপনি বোরখা পরান নাই। তখন ওই যুবক বলতেছে, ওই যুবককে উত্তর দিয়েছে, আমি তো বয়স হয়ে গেছে, আমি বুড়ি মানুষ, আমি না পড়লে কাল কিয়ামতের দিন আল্লাহর কাছে জবাব দিতে হবে। তখন ওই যুবক বলতেছে, ও দাদি, আপনাকে আমি একটা কথা বলি, বলেন তো দুনিয়ার ভিতরে যে কাঁঠাল গাছ আছে, ওই কাঁঠাল গাছ যখন দুনিয়ার ভিতরে ছোট থাকে, ওই কাঁঠাল গাছ যখন আপনারা লাগান, তখন ওই কাঁঠাল গাছের চারপাশে আপনারা ঘেরে দেন না দেন? বলে ছোট গাছগুলোতে আপনারা ঘেরা দেন না বড় গাছগুলোতে ঘেরা দেন? তখন ওই দাদি বলতেছে, যখনই আমরা কাঁঠাল গাছ লাগাই তখন আমরা ছোট গাছগুলো চারপাশে ঘেরা দিই। বলে এই জন্য ঘেরা দিই যেন ছাগল গরু এগুলো খাইতে না পারে, ছোট বাচ্চা এগুলো চিরে ফেলতে না পারে, বলে তাদেরকে আমরা হেফাজত করি। তখন ওই যুবক বলতেছে, দাদি, আপনারা যদি ওই একটা ছোট কাঁঠাল গাছের মহব্বতের কারণে আপনারা চারপাশে এরকম কি করেন, চারপাশে বেড়া দিয়ে আপনার গাছটাকে হেফাজত করেন, আপনার যে যুবতী নাতিনি আছে ওই যুবতী নাতিনিকেও আপনার বোরখার মধ্যে পরানো উচিত। বলে এমন ভাবে সে চলাফেরা করবে, বলে যেইভাবে চললে কোনো পর পুরুষের নজরে পড়বে না।